আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা ভাবছে ইসরায়েল। এদিকে গাজায় আবারও যুদ্ধ শুরু হওয়ার সংখ্যা। অন্যদিকে ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজ। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ দ্বিরাষ্ট্র সমাধানের জন্য সমর্থন আরব আমিরাতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা ভাবছে ইসরায়েল। ইসরায়েল চলতি বছর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা করার কথা বিবেচনা করছে। মার্কিন গোয়েন্দা রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। ওয়াল স্ট্রিট জার্নাল এমন প্রতিবেদন প্রকাশ করেছে। খবর জেরুজালেম পোস্টের। বাইডেন প্রশাসনের শেষের দিকের সময়ে করা এই মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েল বড় আক্রমণের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করতে চাচ্ছে, যার ফলে ইরান দুর্বল হয়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বর্তমান প্রশাসনকে এই ধারণার প্রতি সমর্থন জানাতে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে। ইসরায়েলের ধারণা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন আক্রমণের সমর্থন জানাতে পারেন। মার্কিন সামরিক সূত্র ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছে, ইসরায়েল সফলভাবে এই আক্রমণ সম্পাদন করার জন্য মার্কিন সহায়তা, বিশেষ করে অস্ত্রের সরবরাহ ও সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিও জানা গেছে, ইরানের পারমাণবিক সক্ষমতা হ্রাসের সুযোগের কারণে ইসরায়েল সময়সীমা নিয়ে উদ্বিগ্ন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী অফিস এবং আইডিএফ মুখপাত্র এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। সম্প্রতি ট্রাম্প নিউ ইয়র্ক পোস্টের সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারমাণবিক মুক্ত চুক্তি করতে চান, আক্রমণ করতে চান না। তিনি বলেন, আমি ইরানের সঙ্গে পারমাণবিক অস্ত্রমুক্ত চুক্তি করতে চাই। আমি ইরানের উপর বোমা হামলা করতে পছন্দ করি না। তিনি আরও বলেন, তারা মরতে চায় না, কেউ মরতে চায় না। গাজায় আবারও যুদ্ধ শুরু হওয়ার সংখ্যা। ফিলিস্তিনের গাজায় আবারও যুদ্ধ শুরুর প্রস্তুতির অংশ হিসেবে রিজার্ভ সেনা তলব করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। স্বাধীনতাকামী সংগঠন হামাস আগামী শনিবারের মধ্যে আরও ইসরায়েলি জিম্মিকে মুক্তি না দিলে গাজায় হামলা শুরু করতে পারে ইসরায়েল। গত উনিশ জানুয়ারি শুরু হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীন আগামী শনিবার আরও তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার কথা। তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে অভিযোগ এনে চলতি সপ্তাহে অনির্দিষ্টকালের জন্য জিম্মি মুক্তি স্থগিতের ঘোষণা দেয় হামাস। হামাসের এ ঘোষণার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, শনিবার দুপুরের মধ্যে হামাস সব জিম্মিকে মুক্তি না দিলে গাজায় নরক নেমে আসবে। গতকাল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস যদি জিম্মি মুক্তির সময়সীমা মেনে না চলে তীব্র লড়াই শুরু করবে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তিনি গাজার ভেতরে ও আশপাশে ইসরায়েলি বাহিনীকে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন। এর কিছুক্ষণ পরেই গাজা সীমান্তবর্তী ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অতিরিক্ত সেনা পাঠানো ও রিজার্ভ সেনা মোতায়েনের ঘোষণা দেয় ইসরায়েলের সামরিক বাহিনী। এ অচলাবস্থার কারণে গাজায় নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। প্রায় পনেরো মাসের এই সংঘাতে গাজা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানকার বেশিরভাগ বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছেন। খাবার, সুপেয় পানি ও আশ্রয়কেন্দ্রের সংকট তৈরি হয়েছে। এ সংঘাত ঘিরে মধ্যপ্রাচ্য আঞ্চলিক যুদ্ধের দ্বারপ্রান্তে উপনীত হয়েছে। ইসরায়েলের কর্মকর্তারা জানান, শনিবারের মধ্যে সব জিম্মিকে মুক্তি দেওয়া না হলে যুদ্ধবিরতি বাতিলে ট্রাম্পের দেওয়া হুমকি অনুমোদন করেছে নেতানিয়াহু সরকারের মন্ত্রীরা। এদিকে গতকাল হামাসের এক নেতা বলেছেন, কেবল যুদ্ধবিরতির চুক্তি মেনে চললেই গাজা থেকে জিম্মিদের ফেরত নিতে পারবে ইসরায়েল। এ নিয়ে ট্রাম্পের দেওয়া হুমকিও নাকচ করে দিয়েছে সংগঠনটি। হামাসের জ্যেষ্ঠ নেতা সামি আবু জোহরি রয়টার্সকে বলেন, ট্রাম্পের অবশ্যই মনে রাখা উচিত এ বিষয়ে একটি চুক্তি রয়েছে যা উভয় পক্ষেই মেনে চলা উচিত। ইসরায়েলি বন্দীদের মুক্ত করা এটা একমাত্র উপায়। হুমকির সুরে কথা বলার কোনো মানে নেই এবং এটি বিষয়টিকে জটিল করবে। এদিকে সম্ভাব্য সংকট এড়াতে চেষ্টা করছে যুদ্ধবিরতি চুক্তির মধ্যস্থকারী দেশগুলো। এ আলোচনার সঙ্গে যুক্ত একজন ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, পরিস্থিতি সংঘাতে মোড় নেওয়া ঠেকাতে নিজেদের ভূমিকা জোরদার করছে মধ্যস্থকারীরা। ফিলিস্তিনের গাজা থেকে বিতাড়ন করার ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করেছে চীনও। আজ নিয়মিত ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গো জিয়াকুন বলেন, গাজার মালিক ফিলিস্তিনিরা এবং এটি ফিলিস্তিনি ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ। আমরা গাজার বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার বিরুদ্ধে। গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়ন করার পরিকল্পনাকে গ্রহণযোগ্য আখ্যা দিয়ে তা প্রত্যাখ্যান করেছেন আরব লীগের মহাসচিব আহমেদ গেইত। দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নেন্স সম্মেলনে তিনি বলেন, আজ গাজার কথা বলা হচ্ছে তো আগামীকাল পশ্চিম তীরে নিজেদের ইতিহাস আবাস থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার কথা বলা হবে। ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজ। মার্কিন নৌবাহিনীর দুটি জাহাজ চলতি সপ্তাহে তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে গেল মার্কিন জাহাজ। তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজের উপস্থিতিতে স্বাভাবিকভাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেজিং বলেছেন, এমন কর্মকাণ্ড নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি করে। মার্কিন সেনাবাহিনী মাঝে মধ্যে মিত্র দেশগুলোর জাহাজের সঙ্গে থাকে, মাসে অন্তত একবার তাইওয়ান প্রণালী অতিক্রম করে। যদিও তাইওয়ানকে নিজস্ব অঞ্চল হিসেবে দাবি করে চীন। দেশটির দাবি, কৌশলগত এই জলপথ তাদের। আলেবাক ক্লাস গাইডেড ক্ষেপণাস্ত্র ডেয়ারস্টার ইউএসএস রাল্ফ জনসন এবং পাথফাইন্ডার ক্লাস জরিপ জাহাজ ইউএসএনএস বাউডিস নামের দুটি নৌযান তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে বলে জানিয়েছে মার্কিন নৌবাহিনী। আরও জানানো হয়েছে, উত্তর থেকে দক্ষিণ অভিমুখী এই দুটি জাহাজ দশ থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে পার হবে। মার্কিন সামরিক বাহিনীর ইন্দো প্যাসিফিক কমান্ডের মুখপাত্র নৌবাহিনীর কমান্ড ম্যাথিউ কুমের বলেন, জাহাজ দুটি কোনো উপকূলীয় রাষ্ট্রের আঞ্চলিক সমুদ্রসীমার বাইরে ট্রানজিট হিসেবে প্রণালী অতিক্রম করেছে। চীনের সামরিক বাহিনী বলেছে, সমুদ্রপথে নজরদারির জন্য বাহিনী পাঠানো হয়েছে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ দ্বিরাষ্ট্র সমাধানের জন্য সমর্থন আরব আমিরাতের। সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে একটি ফোন কল করেছেন। তাতে তিনি ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দুই রাষ্ট্র সমাধান করার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার তেরো ফেব্রুয়ারি সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্র বার্তা সংস্থার বরাত দিয়ে একথা জানিয়েছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। যে কয়েকটি আরব দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে তাদের মধ্যে সংযুক্ত আরব আমিরাত অন্যতম। বার্তা সংস্থা জানিয়েছে, শেখ মোহাম্মদ ফোন কলে বলেছেন যে এই অঞ্চলে একটি ন্যায্য এবং ব্যাপক শান্তির দিকে কাজ করার গুরুত্বের উপর জোর দিয়েছিলেন, যা দ্বিরাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে সকলের জন্য নিরাপত্তা ও স্থিতিশীলতার নিশ্চয়তা দেয়। মধ্যপ্রাচ্যের দেশগুলো গাজা উপত্যকার দখল ও মালিকানার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভ ও বিরোধিতা প্রকাশ করে। মিশর ও জর্ডান সহ আশপাশের দেশগুলোতে ওই অঞ্চলের বাসিন্দাদের জোরপূর্বক পুনর্বাসন করার সময় বিবৃতিটি আসে।